হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে টপিকটা রাখবো, মুখোশধারী মানুষদের সাথে লড়াই করে সে আজ ক্লান্ত। সে কিন্তু আজকে ক্লান্ত হয়ে গেছে মুখোশধারী মানুষের সাথে ওঠা বসা চলাফেরা করতে করতে, লড়াই করতে করতে। ওম গঙ্গনা পাতান, ওম গঙ্গনা পাতান, ওম গঙ্গনা পাতান। আর্কেঞ্জেল মাইকেল, আমাকে সাহায্য করো। মুখোশধারী মানুষদের সাথে লড়াই করতে করতে সে কিন্তু আজকে ক্লান্ত। কে মুখোশধারী? কার সাথে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছেন তিনি? আমার বন্ধুদের জানিয়ে দাও। Archangel Michael, Archangel Metatron, divine mother, আমাকে সাহায্য করো। বেশি বড় রিডিং করলে বন্ধুরা কেউ দেখতে চায় না, তাই ছোট ছোট রিডিং করি, সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনারা লাইক, বাপরে বাপ ছিটকে চলে এসছে। আপনারা লাইক করে জয়েন হয়ে নিন। এটাই বারবার আসছে, ঠিক আছে, দুবার আসলো, আবার যদি আসার হয় আসবে। মুখোশধারী মানুষের সাথে লড়াই করতে করতে সে ক্লান্ত, লড়াই করে ক্লান্ত। সাহায্য করো। মুখোশধারী, কি মুখোশধারী? Nine of Swords, Ten of Cups, King of Cups, Knight of Pentacles. Bottom of the ডেকে কে এসছে দেখুন, থার্ড পার্টি, কোর্ট কাচারি ব্যাপার, আছে ক্লান্ত সেই জন্যই।
আপনার পার্টনার কিন্তু এমন কোনো ব্যক্তির সাথে রয়েছেন, সে মুখোশধারী। সে আজকে বুঝতে পারছেন যে সে মুখোশ পরে তার সাথে অভিনয় করেছেন, যার জন্য আজকে তার রাতের ঘুম চলে গেছে। সে রাতে ঘুমাতে পারেন না, স্বপ্ন দেখে উঠে পড়েন ভয়ে, একটা আতঙ্কের মধ্যে সে দিন কাটাচ্ছেন। সে এতটাই লড়াই করে যাচ্ছেন, কাউকে প্রকাশ করতে পারছেন না, মানসিকভাবে সে হেরে গেছেন। আপনার পার্টনার কিন্তু যে মানুষটার সাথে রয়েছেন, যে থার্ড পার্টির সাথে রয়েছেন, সে কিন্তু মুখোশ পরে রয়েছেন, তাকে হয়তো সে চিনতে পেরেছেন। সেই জন্য এখন সে রাতের ঘুম তার চলে গেছে, সে ঘুমোয় না, সারা রাত কিন্তু জেগে বসে থাকে। যদিও ঘুমোতে যায় সে উঠে পড়ে, এরকম একটা পজিশানে কিন্তু উনি রয়েছেন। উনি কিন্তু প্রচুর পরিমাণে চেঞ্জ চাইছেন, কন্ট্রোল করার চেষ্টা করছেন, কাউকে জানাতে পারছেন না, বোঝাতে পারছেন না উনি কী কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন বা রাত কাটাচ্ছেন। কাজকর্ম সবই করছেন, কিন্তু তার মধ্যে ওনার যে টেনশান, সেই টেনশানটা কিন্তু উনি কাটিয়ে উঠতে পারছেন না, ভীষণভাবে টেনশান করছেন। এই যে এই মুখোশধারী উনি যে বুঝতে পারেননি, আপনার সত্যিকারের ভালোবাসার থেকে অবহেলা করে আজকে সে বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন। সে আজকে কিন্তু খুব ভালো করেই বুঝতে পারছেন। তো উনি একটা সুন্দর ফ্যামিলি চেয়েছিলেন, যে একটা সুন্দর তাকে নিয়ে হয়তো স্বপ্ন দেখেছিলেন যে খুব ভালোভাবে সুন্দরভাবে থাকবেন, এরকম আনন্দে উনি একটা ফ্যামিলি তৈরি করবেন। কিন্তু সে যে মুখোশ পরে আছেন সেটা কিন্তু উনি বুঝতে পারেননি। আজকে তার জন্য ওনার এই অবস্থা হচ্ছে। তবে আপনার প্রতি কিন্তু একটা অ্যাকশান নেবেন, আপনাকে কিন্তু উনি ভালোবাসেন, আপনার প্রতি কিন্তু একটা অ্যাকশান নেবেন। আর ওনার মনের মধ্যে কোনো একটা গোলস আছে, সেই গোলটা পূরণ হবে, তারপরে সেই গোলসটা পূরণ হওয়ার পরে কিন্তু আপনার কাছে ফিরবেন। কারণ আপনার কথা কিন্তু সে এখন ভাবছেন, সে আপনার কথা ভাবছেন যে আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছেন সেটা কিন্তু উনি এখন বুঝতে পারছেন যে খারাপ ব্যবহারটা করা আমার ঠিক হয়নি, বা সেই খারাপ ব্যবহারটা করেছি তার মানে সে কতটা যন্ত্রণা কষ্ট পেয়েছে, সেই কষ্টটা কিন্তু উনি 3 গুণ বেশি পাচ্ছেন বা 10 গুণ বেশি পাচ্ছেন। এখন বুঝতে পারছেন যে আপনি কতটা কষ্ট পেয়েছিলেন, সেই জন্য এখন সে ফিরতে চাইছে। সে ভাবছেন যে আপনাকে যে কষ্টটা আঘাতটা দিয়েছেন আর যে সুন্দর ফ্যামিলিটা করতে চেয়েছিলেন যাকে নিয়ে, যার প্রতি মানে উজাড় করে সমস্ত কিছু তাকে দিয়েছিলেন, সেই জায়গা কিন্তু উনি ফেল হয়ে গেছেন। হ্যাঁ, সেই ভালো সুন্দর ফ্যামিলি কিন্তু তৈরি হয়নি, সেই রিলেশনশিপটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। তাই উনি কিন্তু একটা হ্যাপি ফ্যামিলির আশা করেন যে কার সাথে আমার মনের মিল, কথার মিল, কাজের মিল, একসাথে থাকতে পারবো অন্তত সারা জীবন, এটা কিন্তু উনি এখন ভাবছেন। তো আপনাদের কিন্তু বন্ধু, আপনাদের কিন্তু চাইছে যে আপনার মতো লয়াল, আপনার মতো বন্ধু হয়তো আর উনি পাননি। হয়তো অনেক বন্ধুদের সাথে মিশেছেন, অনেকের সাথে হয়তো সম্পর্ক করেছেন উনি এরকমই মানুষ, অনেকের সাথেই হয়তো এরকম ধরনের কাজ করেছেন, যার নাহলে আপনার সাথেই বা এরকম করবেন কেন, তাই না? তো আপনার সাথে যদি এরকম করে থাকেন তাহলে কিন্তু বোঝাচ্ছে যে এরপরে কিন্তু উনি এই জায়গা থেকে বেরিয়ে আসার পর যদি বেরোতে পারেন তো তাহলেও আপনার সঙ্গে একটা যোগাযোগ করবেন, আর যদি বেরোতে না পারেন, কোনো রকম কোনো এমন সিচুয়েশানে আটকে গেছেন হয়তো বেরোতে পারছেন না, তবুও আপনার সাথে হয়তো স্বীকার করবেন, আপনার কাছে এসে স্বীকার করবেন, আপনার সাথে যোগাযোগ করবেন। এই লড়াই এখন উনি লড়ে যাচ্ছেন। ভেতর থেকেই নেব কার্ড যা আসবে। হ্যাঁ, the empress. এখন উনি দেখি কি পজিশন রয়েছে, জাস্টিস, পেজ অফ পেন্টিকেলস। এখন কিন্তু এই পজিশানে উনি রয়েছেন। দেখুন, উনি কিন্তু আপনার কাছে খুব আসতে চাইছেন, মানে এত তাড়াতাড়ি করছেন, তাড়াহুড়ো করছেন আসার জন্য, যে চাইছেন যে আপনার কাছে ফিরে আসবেন। আর আপনাকে কিন্তু এরকম সুন্দর একটা এম্পারেসের চোখে দেখেন যে আপনার মধ্যে যে গুণগুলো ছিল বা গুণগুলো আছে সেই জিনিসটা হয়তো উনি পাননি। আপনাকে কিন্তু ভীষণ একটা ভালো মানুষ হিসেবে দেখেন, যে আপনার মধ্যে নেম, ফেম, মানি, আপনার মধ্যে গ্রোথ, আপনার মধ্যে সাকসেস, আপনার মধ্যে মাদারলি নেচার, আপনার মধ্যে সমস্ত কিছু রয়েছে। সেই জন্য এখন কিন্তু আপনার কথা উনি ভাবছেন, আপনার কাছে কিন্তু ছুটে আসতে চাইছেন। তো এখানে দেখুন ওনার কিছু ইনম্যাচুরিটি ব্যাপার আছে এখানে এসছে, যে এখানে ওনার ব্যাপারটা হচ্ছে সব বুদ্ধি আছে, উনি বিজনেস করার মতো বুদ্ধি রাখেন, উনি হয়তো অন্যকে উপদেশ দেন, অনেক ভালো উপদেশ দেন, ভালো ভালো কাজও করেন, কিন্তু ওনার মাঝে মাঝে না একটু ইনম্যাচুরিটি রয়েছে। সেই ইনম্যাচুরিটি থেকে কিন্তু ইউনিভার্স বলছে ইনম্যাচুরিটি থেকে বেরোতে। মাঝে মাঝে উনি বাচ্চাদের মতন এক একটা কাজ করে ফেলছেন, যে কাজটার জন্য আজকে ওনার কিন্তু এই মুখোশধারীদের পাল্লায় পড়ে আজকে কিন্তু ওনার লাইফটা বরবাদ হয়ে যাচ্ছে। এরকম একটা পজিশানে কিন্তু রয়েছে বা এত মানসিক টেনশনের মধ্যে রয়েছে যে আজকে রাতের ঘুম চলে গেছে। কেন চলে গেছে? এই কারণেই, ওনার এই ছেলে মানুষের জন্য। এই ছেলে মানুষের যে বুদ্ধিটা আছে, এই বুদ্ধিটাকে কিন্তু ইউনিভার্স বলছে যে আপনার মধ্যে সব রয়েছে, আপনার মধ্যে নেম, ফেম, মানি সব কিছু রয়েছে। দেখুন, প্রচুর অর্থ রয়েছে ওনার বাড়ির, যে বাড়িরই সন্তান হন না কেন, ওনার কিন্তু অর্থনৈতিক অবস্থারই সন্তান উনি। এটা কিন্তু বোঝাচ্ছে। বা উনিও কিন্তু জব, বিজনেস কিছু করতে পারেন, এমন কিছু করেন একটা হাই লেভেলের, যে জায়গাটা কিন্তু উনি প্রচুর অর্থ ইনকাম করেন, প্রচুর সাকসেস কিন্তু উনি। অথচ উনি কিন্তু আজকে এমন একটা মুখোশধারীর পাল্লায় পড়ে গেছেন যে সেই জায়গা থেকে উনি এত কিছু থাকা সত্ত্বেও, এত সুন্দর একটা লাইফ ওনার, সেই জায়গাটা, সেই লাইফটা কিন্তু হেল হয়ে গেছে। তো সেখানে বলছেন যে আপনাদের কিন্তু জাস্টিস হবে। আপনারা যে জায়গায় আছেন, এত সুন্দর সরলতা, ইউনিভার্স কিন্তু সেটা দেখছেন, বুঝছেন। ইউনিভার্স কিন্তু বলছেন যে আপনাদের জাস্টিস হওয়া দরকার, কারণ আপনারা তো একদম স্বচ্ছ জলের মতো পরিষ্কার সুন্দর আপনারা একটা মানুষ। আপনাদের যদি কোনো নেগেটিভ কর্মা থেকে থাকে, তো এখন কিন্তু আপনারা গুড কর্মা করছেন। সেই গুড কর্মার জন্য আপনারা এবার জাস্টিস পাবেন। তো একটা সুন্দর একটা মাদারলি নেচার রয়েছে আপনাদের মধ্যে, আপনাদের কথাবার্তার মধ্যে খুব মিষ্টতা আছে, ভীষণ সুন্দর আপনারা মানুষের সাথে ব্যবহার করতে পারেন, কথা বলতে পারেন, এবং আপনারা কিন্তু বিজনেস করলে বিজনেসেও কিন্তু সাকসেস হন। হ্যাঁ, বিজনেসের দিকেও কিন্তু আপনারা সাকসেস হতে পারেন, এটাই কিন্তু বলছে। তো আপনাদের ইনটিউশন পাওয়ার রয়েছে, আপনারা কিন্তু ভীষণ ইনটিউশন পাওয়ার দিয়ে চলতে পারেন, বুঝতে পারেন সব কিছু আগে থেকে, যে ইনটিউশন দ্বারা আপনারা কিন্তু, ইনটিউশনটা আপনাদের প্রচুর প্রচুর স্ট্রং। আপনারা কিন্তু বুঝতে পারেন যে এটা হতে চলেছে, এটা হতে পারে, এটা হবে, সেটাই কিন্তু ঠিকঠাক হয়ে যায়। আপনাদের ইনটিউশন এত সুন্দর কাজ করে। তো এইখানে বলছে এবার কিন্তু আপনাদের জাস্টিস হবে, সে অর্থনৈতিক দিক দিয়েই বলুন বা রিলেশনশিপ দিক দিয়েই বলুন, আপনাদের কিন্তু জাস্টিস হতে চলেছে বন্ধু। তো এই মুখোশধারীর পাল্লায় না পড়লে তো আপনাকে চিনতে পারতো না, না? আপনি যে ভালোবাসাটা দিয়েছেন, যে সরলতা আপনার মধ্যে রয়েছে, দেখুন এখানে এসছে এস অফ সোর্স, এখানে এসছে ফোর অফ সোর্স, এখানে এসছে এইট অফ পেন্টাকলস, আর এখানে এসছে সেভেন অফ কাপস।
তো এখানে উনি কোনো একটা নিয়ম, এই কোনো একটা নিউ প্ল্যান উনি কিন্তু করছেন। একটা গুড নিউজ কিন্তু আপনাদের আসবে, একটা গুড নিউজ আসবে। উনি যে মুখোশধারীর পাল্লায় পড়েছেন, এখন উনি কিন্তু বুঝতে পারছেন, এখন কিন্তু উনি ঈশ্বরকে ডাকছেন, উনি কিন্তু আধ্যাত্মিকতা পথে চলে এসছেন, যে উনি এখন প্রার্থনা করছেন যে এখান থেকে আমাকে বাঁচাও। ইউনিভার্সকে বলছেন এখান থেকে আমাকে বাঁচাও, আমি যে ভুলটা করেছি সেই ভুলটা থেকে আমি যাতে বেরোতে পারি। যার জন্য উনি এখন ইউনিভার্সের কাছে হাত জোর করে প্রার্থনা করছেন। আর উনি কিন্তু প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর পরিশ্রম করছেন, করে অর্থ উপার্জন করছেন, কিন্তু অর্থ রাখতে পারছেন না। হয়তো যে মুখোশধারীর পাল্লায় পড়েছেন, যে থার্ড পার্টি, সেই থার্ড পার্টি সেই তার অর্থ সব নিয়ে নিচ্ছেন, যার দরুনে সে কোনো কিছু অর্থ ইনকাম করছেন কিন্তু উনি মানে জমাতে পারছেন না, রাখতে পারছেন না, সব টাকা কিন্তু ওনার থেকে নিয়ে নিচ্ছেন। তো সেই মুখোশধারী যে জিনিস ব্যাপারটা উনি এখন বুঝে গেছেন। তো এখানে উনি কিন্তু এখন চাইছেন যে আমার এক্ষুনি সমস্ত কিছু চাই, বাড়ি ঘর, বাড়ি গাড়ি, হ্যাঁ, হিরে মোহর, মানে সমস্ত কিছুই একসাথে চাইছেন। কিন্তু একসাথে চাইলে তো বন্ধু সেটা পাওয়া যায় না। সেই জায়গাটা ওনাকে ওয়েট করতে হবে। উনি চেষ্টা করছেন, চেষ্টা করে ওখান থেকে কিন্তু উনি বেরোতে পারবেন এবং উনি কিন্তু সাকসেস হবেন। ওনার কিন্তু খুব সুন্দর একটা বাইরে হয়তো রেকর্ড আছে, ওনার প্রশংসা বা সুনাম একটা আছে, সেই জায়গাটা কিন্তু ওনার খুব ক্ষতি হয়ে যাচ্ছে, প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। উনি সেই জায়গাটা আর রাখতে পারছেন না। এই মুখোশধারীর জন্য আজকে ওনার হয়তো মান সম্মান হানি হয়েছে, হয়তো অনেক প্রবলেমের মধ্যে উনি রয়েছেন। সেই জায়গাটা থেকে উনি বেরোতে চাইছেন, ইউনিভার্সের কাছে প্রার্থনা করছেন। হ্যাঁ, তো এখানে উনি কিন্তু সেই জায়গাটা আপ্রাণ চেষ্টা করছেন যে অর্থ উপার্জন করে উনি সেই জায়গাটা তৈরি করতে। ওনার এখন এই দিকেই কিন্তু ফোকাস, যে কিভাবে অর্থ ইনকাম করব, কিভাবে আমি নিজের ভালো একটা জায়গা, ভালো একটা পজিশানে কিন্তু উনি যেতে চাইছেন। তো নিউ বিগিনিং রয়েছে, আপনাদের মধ্যে একটা নিউ বিগিনিং হতে পারে। তো এই মুখোশধারীর পাল্লায় পড়েছেন যে এখন কিন্তু উনি ভালোভাবেই বুঝতে পারছেন, আর উনি কিন্তু লড়াই করতে করতে উনি কিন্তু ক্লান্ত হয়ে পড়েছেন, যার জন্য রাতে না ঘুমালে মানুষ কতদিন বাঁচতে পারে বলুন, বা কতদিন সুস্থ থাকতে পারেন। উনি কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন, উনি হয়তো মেন্টালি অসুস্থ হয়েছেন, এমনও হতে পারে হয়তো মেন্টাল ডাক্তার ফাক্তার দেখাচ্ছেন। হ্যাঁ, উনি যে পজিশানে রয়েছেন ওনার এখন না কাউকে বলতে পারছেন, না কিছু করতে পারছেন। উনি এখন সলিউশন চাইছেন, এখন ঈশ্বরের কাছে শরণাপন্ন হয়েছেন, ঈশ্বরের কাছে সলিউশন চাইছেন যে ইউনিভার্স, তুমি আমাকে পথ দেখাও, তুমি আমাকে এই প্রবলেম থেকে বার করো। এটাই হচ্ছে ওনার এখন প্রার্থনা। তো বন্ধুরা, পরিষ্কার হয়ে গেল যে মুখোশধারীর পাল্লায় উনি পড়েছেন। তো এখানে দেখুন কার্ডও ঠিক সেইভাবেই এসছে। তো আপনারা আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করবেন বন্ধুরা, করে আমার পাশে থাকবেন। আর যদি পার্সোনাল রিডিং প্রয়োজন হয় অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানেই রাখি, টাটা।